বিজয় দিবসকে ঘিরে দেশে কোনো ধরনের নাশকতার আশঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ সচিবালয়ে মহান বিজয় দিবস 2025 উদযাপন উপলক্ষে সার্বিক নিরাপত্তা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা জানান। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি ও প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খোদা বক্স চৌধুরী উপস্থিত ছিলেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ফাঁসির রায় ঘোষণাকে কেন্দ্র করে দেশে কোনো ধরনের অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়নি উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিজয় দিবস 2025 উদযাপন ঘিরেও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা নেই। এবারও বিজয় দিবসের কর্মসূচি আগের মতোই একইভাবে উদযাপন করা হবে বলে জানান তিনি।
এই রায় দেওয়ার পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই।
বা আপনাদের পরিকল্পনা পরিবর্তন আছে কিনা, কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনো একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরো বেশি হবে।